উকবা কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। উমাইয়া দৌড়াইয়া উকবার ঘরের দরজার কিনারা দাঁড়াইয়া করে, বন্ধু তাড়াতাড়ি দরজা খুলে দে। এবার উকবা যখন দরজা খুলে দিল, উমাইয়া বলে, বন্ধু শুনলাম তুই নাকি মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছিস। এই বন্ধু, আমার মতো টপ লেভেলের শয়তান মক্কার জমিনের মধ্যে দ্বিতীয় আর একটাও নাই। বন্ধু তুই কাজটা তো ভালো করলি না, ভালো করলি না। এবার উকবা বলে, উমাইয়া আমি মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছি, এক বিন্দু মিথ্যা নয়। বন্ধু শোন, মুহাম্মদের কালেমা গ্রহণ করেছি, কিন্তু অন্তর দিয়া কালেমা পড়ি নাই, শুধু জবান দিয়া কালেমা পড়েছি। বলেন নাউজুবিল্লাহ, চিৎকার করে করে বলেন নাউজুবিল্লাহ। এবার উমাইয়া বলে, উকবা যদি তাই হয় তাহলে মুহাম্মদের দরবারে যাবি, মুহাম্মদের দরবারে গিয়ে মুহাম্মদের কালেমা ফিরে দিয়ে আসবি, পারবি কিনা? উকবা বলে, বন্ধু তোর কথাগুলি অক্ষর অক্ষরে পালন করব। উমাইয়া বলে, আরেকটা কাজ করা লাগবে, মুহাম্মদের কালেমা ফিরে দিয়ে আসবে, এটা হলো এক নাম্বার। দুই নাম্বার আর একটা কাজ করতে হবে, তোর মুখ থেকে থুতু বের করে মুহাম্মদের চেহারার মধ্যে মারতে হবে। বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। কেমন চেহারার মধ্যে থুতু মারার কথা বলছে, যেই চেহারার মধ্যে জীবনে কোনোদিন মশা মাছি বসে নাই। সুবহানাল্লাহ, এমন দামি নবী আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আদম পয়গম্বরকে সৃষ্টি করলেন, আদম পয়গম্বরের বডি স্ট্রাকচার যখন তৈরি করলেন, আরশের ফেরেশতাদেরকে যখন পাঠালেন আদম আদম পয়গম্বরকে জান্নাতের ভিতরে ঢোকানোর জন্য, আদম নবী বলেন, আমি দেখলাম প্রত্যেকটা ফেরেশতার কপালের মধ্যে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তা না, আমাকে নিয়ে যখন জান্নাতের গেটের কাছে গেল, জান্নাতের গেটের মধ্যেও দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুধু তা নয়, জান্নাতের ভিতরে যখন ঢোকানো হলো, জান্নাতে আসবাবপত্র ব্যবহার করার জন্য যে আসবাবপত্র দিয়েছিল, প্রত্যেকটা আসবাবপত্রের গায়ের লেবেলের মধ্যে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুধু তা না, জান্নাতের ভিতরে যত গাছপালা আছে প্রত্যেকটা গাছের পাতায় পাতায় লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও মুসলমান, আদম আলাইহিস সালাম যখন দুনিয়ার জমিনে আসছিলেন, দুনিয়ার জমিনে আসার পরে একটা ভুল করার কারণে দুনিয়ার জমিনে আসছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আদম আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ জানি না নামটা কার, তোমার সঙ্গে নামের সঙ্গে মিলানো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওগো মালিক, এই নামের উসিলা করে আমাকে তুমি মাফ করে দাও। ও মুসলমান, এমন একটা সময় আসবে যেই সময় প্রত্যেক নবী রাসূলগণ যখন বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, একমাত্র আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে থাকবে রব্বি হাবলি উম্মতি আল্লাহুম্মা উম্মতি। ও মুসলমান, রোজা শরীফে শুয়ে শুয়ে রাসূল এখনো উম্মতের মায়া কান্না করেন, কিয়ামত পর্যন্ত উম্মতের মায়া কান্না করবে। এমন দামি নবী, সেই নবী চেহারার মধ্যে এই উমাইয়া শয়তান উকবারে বলতেছে থুতু মারার জন্য। উমাইয়া বলে, বন্ধু, ওইখানে টপ লেভেলের শয়তানগুলি থাকবে, তাদের সামনে কাজগুলি করা লাগবে। এবার উকবা বলে, বন্ধু আমি ঠিক আছে বড় বড় কাফেরদের লিডারদের সামনে আমি মুহাম্মাদের কালেমা ফিরিয়ে দিব, আর দুই নাম্বার মুহাম্মাদের চেহারার মধ্যে থুতু মারবো, কোনো টেনশন করবি না, নাউজুবিল্লাহ। ও মুসলমান, আল্লাহর পয়গম্বর সাহাবীদেরকে নিয়ে তালিম দিচ্ছিলেন, শয়তানগুলি রাসূলের দরবারের দিকে যায়। আল্লাহর পয়গম্বর দূর থেকে দেখে শয়তানগুলি আল্লাহর হাবিবের দিকে যায়। রাসূল মনে মনে চিন্তা করে, আমি গতকাল উকবার মতো ধনাঢ্য ব্যক্তিরে কালেমা পড়াইয়া মুসলমান বানিয়েছি, আমার মনে হয় তার বন্ধুদেরকে মুসলমান বানানোর জন্য আমার দরবারে নিয়ে আসতেছে। রাসূল মনে মনে খুশি। শয়তানগুলি রাসূলের কাছে গেছে, রাসূল শয়তানগুলিকে সালাম দিল, শয়তানগুলি সালামের জবাব দিল না, রাসূলের চেহারা মুবারক মলিন হয়ে গেছে। এবার উমাইয়া বলে, উকবা, তোমার কাজ তুমি শুরু করে দাও। এবার উকবা বলে, মুহাম্মদ, আমাকে তুমি গতকাল কালেমা পড়াইয়া মুসলমান বানিয়েছিলে, ও মুহাম্মদ, আমি তোমার কালেমা ফিরিয়ে দেওয়ার জন্য তোমার দরবারে আসছি। রাসূলের চেহারা মুবারক আরো মলিন হয়ে গেছে। এবার উমাইয়া বলে, উকবা, তোমার দুই নাম্বার কাজটা তুমি শুরু করে দাও। ও মুসলমান, উকবা শয়তান তার মুখ থেকে থুতু বের করে মুহাম্মাদের চেহারার মধ্যে মেরে দিল। বলেন নাউজুবিল্লাহ, চিৎকার করে করে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর পয়গম্বর কান্না শুরু করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে বলে, ও জিব্রাইল আমার হাবিবের চেহারার মধ্যে থুতু মারছে। জিব্রাইল জাননি আমার হাবিবের দাম কত? আমি যখন নিয়ত করেছিলাম আমার বন্ধুকে পৃথিবীর জমিনে পাঠাবো, আসমান ডেকে ডেকে বলেছিলাম আল্লাহ তোমার বন্ধুকে আসমানের নিকট পাঠাও। জমিন বলেছিল আল্লাহ তোমার বন্ধুকে জমিনের নিকট পাঠাও। রাত বলেছিল আল্লাহ তোমার বন্ধুকে রাতের অংশে পাঠাও। দিন বলেছিল আল্লাহ তোমার বন্ধুকে দিনের অংশে পাঠাও। ওরে জিব্রাইল দৌড়াইয়া যা, আমার হাবিবকে সান্ত্বনা দেওয়ার জন্য আয়াত নিয়ে যা। ও মুসলমান, জিব্রাইল আমিন চলে আসছে রাসূলকে সান্ত্বনা দেওয়ার জন্য। ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। জিব্রাইল আমিন রাসূলের কাছে চলে আসছে, ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাফের বেঈমানরা আপনাকে যে অত্যাচার করেছে, এই উকবা উমাইয়া আপনার উপর যে অত্যাচার করেছে, আল্লাহ তাআলা সব দেখেছেন, সব শুনেছেন। হাসরের ময়দানে এমন দূর অবস্থা হবে, শয়তানগুলি আল্লাহ তাআলার দরবারে চিৎকার করে করে বলবে, আল্লাহ তোমার হাবিবের সঙ্গে বেয়াদবি করেছি, আল্লাহ আমার বন্ধুর পাল্লায় পড়ে তোমার বন্ধুর সঙ্গে বেয়াদবি করেছি, আল্লাহ মাফ করে দাও। আল্লাহ তুমি যদি মাফ না করে এখন উপায় নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জিব্রাইল আমিন জিব্রাইল আমিন রাসূলকে সান্ত্বনা দিবে আর বলবে, এমন কান্না কাঁদবে, কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ হয়ে যাবে, চক্ষু দিয়ে রক্ত বের হয়ে যাবে। তারপর রব্বুল আলামিন শয়তানদের ডাকের সাড়া দেবে না। ওগো হাবিব, আপনি কাঁদবেন না, আপনার চোখের পানি মুছে ফেলে, আপনার কান্না মহান রব্বুল আলামিন সইতে পারে না।